ঘটনাস্থল যাত্রাবাড়ি। ইমাম হাসান তাইমকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার সেই দৃশ্য এখন আমাদের গৌরবময় ইতিহাসের অংশ। এদেশে আবারও কোনো স্বৈরাচার জন্ম নিতে চাইলে ওই ছবিটি চোখ রাঙিয়ে বলে উঠবে, সাবাস বাংলাদেশ। এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। রক্তের দাগ শুকানোর আগেই শহীদ তাইমের পরিবারকে নিয়ে ঘটনাস্থলে বাংলা এডিশন। ঘটনার এতটুকু সবাই জানে, কিন্তু তার পরের খবর আমাদেরকে জানতে দেয়া হয়নি। শহীদ তাইমের বুকে গুলি চালানো পুলিশের সেই সদস্য যাত্রাবাড়ি থানার এসআই সাজ্জাদুজ্জামানকে এরই মধ্যে গোপনে জামিন দেয়া হয়েছে। সেই জামিন প্রক্রিয়াতেও সৃষ্টি করা হয়েছে আরেক ইতিহাস, যেই ইতিহাস শুধুই লজ্জা, ঘৃণা আর অভিশাপের।
বিশে জুলাই যখন আমার ভাই সহ ছাত্র জনতা আন্দোলন করতেছিল যাত্রাবাড়িতে, এখানে প্রায় দুই আড়াইশো প্রায় দুইশোর মতো স্টুডেন্ট ছিল। তো পুলিশ যখন যাত্রাবাড়ির দিক থেকে আপনার সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল মারতে মারতে আসতেছিল এবং গুলি, তখন আমার ভাই সহ তার বন্ধুগণ, তিনজন বন্ধু, তারা গিয়ে লিটন চা স্টোরে যায় আশ্রয় নিয়েছে। সেই পুলিশ তাদেরকে ওই দোকান থেকে বের করে আগে পিটায়, পিটানোর পরে খারাপ ভাষায় গালি দিয়ে বলে দৌড় দেওয়ার জন্য আমার ভাই সবার আগে দৌড় দেয়, দিলে তার পায়ে গুলি করে দেয়। দেন তারপরে সে পিছনে ফিরে যখন দেখতে চায় যে কে গুলিটা করলো, তখন তাকে আরেকটা গুলি করে তার শরীরে নির্মাংসের সামনে দিয়ে ভেদ করে পিছন দিয়ে বেরিয়ে যায়। তারপর যখন সে পড়ে যাইতে নেয়, রাহাত এসে তাকে পিছন দিয়ে ধরে, তার বন্ধু তার বন্ধু তাকে টেনে নিয়ে যাচ্ছিল পিছন থেকে। তারপরেও পুলিশ বারবার এসে তাকে গুলি করতেছিল। তো প্রথম যে পায়ে গুলিটা করেছে যাত্রাবাড়ি থানা তৎকালীন এসআই ছিল সাজ্জাদুজ্জামান, যাকে কোর্ট থেকে কয়েকদিন আগেই আমরা জানতে পেরেছি তাকে আরও দুই মাস আগেই গোপনে জামিন দিয়ে দিয়েছে।
শুধু বাদী নয়, সেই খুনিকে বাঁচানোর মহাপরিকল্পনার খবর মামলার তদন্তকারী কর্মকর্তাকেও জানতে দেয়া হয়নি। শহীদ তাইমের ভাইকে নিয়ে বাংলা এডিশন টিম গিয়েছিল ঘটনাস্থল যাত্রাবাড়ির কাজলা ফুটওভার ব্রিজ এলাকায়। কোটা সংস্কার আন্দোলনে পুলিশ ও সাবেক সরকার দলীয় নেতাকর্মীদের ব্যাপক সহিংসতার ফলে প্রাণ হারিয়েছিল অসংখ্য নিরীহ মানুষ। এতে ফুঁসে উঠেছিল গোটা দেশ। একসময় আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের সকল আনাচে কানাচে। আন্দোলন দমাতে উনিশ জুলাই দেশব্যাপী জারি করা হয় কারফিউ।
বিশ জুলাই ছিল কারফিউর প্রথম দিন। যাত্রাবাড়ির কাজলা ফুটওভার ব্রিজের নিচে কারফিউ ভঙ্গ করে রাস্তায় জড়ো হয় অসংখ্য ছাত্র জনতা। সবার চোখে মুখে ছিল সরকারের প্রতি তীব্র ক্ষোভ আর ঘৃণা। সেখানে যোগ দিয়েছিলেন উচ্চ মাধ্যমিকের ছাত্র ইমাম হাসান তাইম। আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনকারীদের ধাওয়া করে পুলিশ। টিয়ারশেলের ধোঁয়া আর সাউন্ড গ্রেনেডে রণক্ষেত্রে পরিণত যাত্রাবাড়ি এলাকা। তাইম সহ অনেক আন্দোলনকারী সে সময় পাশের একটি দোকানে আশ্রয় নেন। একসময় সেখানেও হামলা চালায় পুলিশ। এই পরিস্থিতিতে জীবন বাঁচাতে দিক বিদিক ছোটাছুটি শুরু করে উপস্থিত ছাত্র জনতা। তাইমসহ অনেকেই দৌড়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন যাত্রাবাড়ি ফ্লাইওভারের দিকে। এ সময় তাইমকে লক্ষ্য করে পায়ে গুলি চালায় পুলিশ। এরপরও নিরাপদ স্থানে সরে যাওয়ার চেষ্টা করেন তিনি। ওই মুহূর্তে খুব কাছ থেকে তার বুক বরাবর তাক করে আরও একটি গুলি চালায় পুলিশ। সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়েন তাইম। তাইমের পাশে ছিলেন আরেক সহযোদ্ধা রাহাত হোসাইন। তাকে মাটিতে লুটিয়ে পড়তে দেখে এগিয়ে আসেন রাহাত। গুলিবিদ্ধ তাইমকে একাই টেনে নিয়ে যেতে থাকেন। ওই সময় রাহাতের পায়ে গুলি করে পুলিশ। তবুও সহযোদ্ধাকে ছেড়ে যেতে নারাজ রাহাত। একসময় তার শরীরের অবস্থাও খারাপ হতে থাকে। সেই সাথে পুলিশের মুহুর্মুহু গুলি আর সাউন্ড গ্রেনেডে আতঙ্কিত হয়ে ওঠে গোটা এলাকার পরিবেশ। তাই বাধ্য হয়ে তাইমকে ছেড়ে সেখান থেকে সরে যান রাহাত। এরপর গুলিবিদ্ধ তাইমকে ভ্যানে করে থানার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ। ভ্যানটি যাত্রাবাড়ি থানার সামনে এলে তাইমের মুমূর্ষ দেহকে ভ্যান থেকে নামিয়ে তার সারা শরীরে বুট জুতায় পাড়াতে থাকে পুলিশ সদস্যরা। মৃত্যু নিশ্চিত হওয়ার পরও থামেনি শরীরের ওপরে চলা বর্বর নৃত্য। চোখ মুখে একের পর আঘাত করে চলতে থাকে মধ্যযুগীয় বর্বরতা। এই হত্যাকাণ্ড নিয়ে মামলা করেছেন শহীদ তাইমের পরিবার। তবে এক বছর কেটে গেলেও এখনও মামলায় কাঙ্ক্ষিত অগ্রগতি হয়নি। বরং হত্যা মামলার অন্যতম আসামি এস আই সাজ্জাদুজ্জামানকে দুমাস আগে দেয়া হয়েছে জামিন। এ নিয়ে তাইমের বড় ভাই রবিউল আউয়াল ভূঁইয়া আদালতে গেলে তাকে জানানো হয়েছে আইন মন্ত্রণালয়ের নির্দেশেই জামিন পেয়েছেন আসামি। রবিউল আক্ষেপ করে বাংলা এডিশনকে বলেন, যাদের রক্তের উপর দিয়ে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, তাদের রক্তের সাথেই বেইমানি করছে সরকার।
সব কিছু মিলাইয়া বিচারের তাগিদে এবং কেন জামিন হয়ে যাচ্ছে এবং কেন আসামিদের ধরতেছে না, এগুলোর জন্য আমরা আইন উপদেষ্টা এবং কি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র সরকার উপদেষ্টার পদত্যাগের দাবিতে, তারা তো এক বছরে কিছুই করতে পারেনি, ব্যর্থ হয়েছে। আমি দেশের আপামর ছাত্র জনতাকে বিভিন্ন ভার্সিটির ছাত্র ভাইদেরকে, বিভিন্ন কলেজের ছাত্র ভাইদেরকে, আপামর জনতাকে বলবো আমাদের পাশে দাঁড়ানোর জন্য, শহীদ এবং আহত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য।
সেদিনের মর্মান্তিক ঘটনা নিয়ে তাইমের সহযোদ্ধা রাহাত কথা বলেছেন বাংলা এডিশনের সাথে। তিনি বলেন, তাইম হত্যার অন্যতম আসামি সাজ্জাদুজ্জামানের জামিন শহীদ পরিবারের জন্য নিঃসন্দেহে অবমাননা শামিল। একই সাথে দ্রুত ন্যায় বিচারের দাবিও জানান তিনি।
দীর্ঘ এক বছর পেরিয়ে পেরিয়ে গেল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অনেক কাঠঘর পেরিয়ে মামলা হলো। যাত্রাবাড়ি থানার পুলিশ সদস্য সহ ডিসি ইকবাল সহ তদন্ত ওসি জাকির, তারপর হচ্ছে গিয়ে থানার ওসি সহ এসআই সাজ্জাদ, তদন্ত ওসি এসি তানজিল, যাত্রাবাড়ি থানায় কর্মরত যে সমস্ত পুলিশ সদস্যরা এমনকি যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল, তারা সমস্ত পুলিশ সদস্যরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বলে আমি আমি এটা মনে করি, কারণ তাদের কমান্ডেই এই হত্যাকাণ্ডটা হয়েছে।
এদিকে রোববার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচির ডাক দিয়েছেন শহীদ পরিবারের সদস্যরা। সেখানে সব শ্রেণী পেশার মানুষকে অংশ নেয়ার আহ্বান জানিয়েছেন তারা।
মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের ওখানে আমরা তাদের পদত্যাগের জন্য আন্দোলন কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি পালন করব।